Hello guys, welcome to my new blog Bikarno Vlog channel থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে নানান রকমের ভ্রমণ স্থান রয়েছে, তাদের মধ্যে একটি উড়িষ্যার keonjhar। চলো দেখা যাক। তো বন্ধুরা, আমরা যে বাসে যাব সেই বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তালদি বাস স্ট্যান্ড থেকে ছাড়া হবে।
বলে হাই বলে দাও, একটু হাই বলে দাও, একটু হাই বলো, বলো হাই বলো, একটু হাই বলে দাও, হাই বলে দাও,
এটা হাই বল, কোন দিকে, কোথায় আছি গুলটি একটু বলে দে।
বলো আমরা ঘুরছি।
হ্যাঁ, কোথায় আছো?
দিকে তাকিয়ে।
ও ঘুরতে। তো আমরা এখন বাসে উঠেছি, সামনের সিটগুলো আমাদের, তো বাদ বাকি পিছনের সিটগুলো খালি আছে। একে একে আরও লোকজন আসছে। বাসটা ছাড়বে বলেছে যে আমাদের 4টের সময় একটু লেট হয়ে গেছে, মনে হয় 6টার দিকে ছাড়বে। তো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছে গেছি এবং এই হোটেলে আমাদের খাওয়া দাওয়া হবে এবং সেই খাওয়া দাওয়ার জন্যে আয়োজন করা হচ্ছে। তো চলো তোমাদের একটু এই হোটেলের ভিতরটা একটু ভিউটা কেমন লাগে তোমাদেরকে দেখায়, সাথে থাকো এবং দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আমার ভাগনা কিছু একটা কিনছে হয়তো, দেখতে পাচ্ছ এটা আমার ভাগনা। এই হোটেলটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দেখতে পাচ্ছ আরও বাসের লোকজন রয়েছে বসে। তো আমার ভাগনার ছেলে বসে আছে, দেখতে পাচ্ছ এটা আমার কিষান এবং আমার ছেলে বসে দেখতে পাচ্ছ জুস খাচ্ছে, খুবই আনন্দ করছে এবং বসে আছে। গুলটি চিপস নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অবশেষে keonjhar যে স্পট, সেই স্পটে এসে গেছি এবং উড়িয়া ভাষায় এইটা জায়গাটার নাম লেখা আছে, দেখতে পাচ্ছ। এবং তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে কেওনঝড়ের মেন স্পট, এই স্পটের মেন। তো এখানটায় এন্ট্রি করতে গেলে তোমাদের প্রথমে টিকিট কাটতে হবে। তো আমাদের বাসের লোকজন ওখানটায় টিকিট কাটতে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। খুবই সুন্দর জায়গা এবং খুবই ভালো লাগছে এবং আমরা ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, তোমরা যদি বাসে এসে থাকো বা কোনো গাড়ির চার চাকা নিয়ে আসো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানটা তোমরা গাড়ি পার্ক করতে পারবে এবং এখানটা রেখে তোমরা চারিদিকে ঘুরে আসতে পারবে। এবং জায়গাটা দেখো খুবই একটা সৌন্দর্যময় জিনিস, চারিদিকে পাহাড় এবং সবুজ গাছপালা ঘেরা। এই জায়গায় তোমরা গাড়ি পার্ক করতে পারবে।
কি অবস্থা না, ভালো করে মুখটা দেখা, দেখাবে তো।
সবাই কোথায় যাচ্ছি বলে দাও।
আমি ভিক্ষা করতে ভিক্ষা। ছিনতাই বাজের মতো লাগছে।
ঠিক আছে তো?
ট্রেনে ট্রেনে
ঠিক আছে তো? চিনতে পারছি তো?
চিনতে পারবে না। এখানে একটা বাঁদর তার বাচ্চাকে নিয়ে বসে আছে, খুবই একটা ভালো একটা সুন্দরময় মুহূর্ত। তো বন্ধুরা, এখানটা চাইলে তুমি টিকিট কেটে এই ঝিলের মাঝখানে ঘুরতে পারো বা বোট চড়তে পারো এবং পাশে গার্ডেনও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। খুবই একটা সুন্দর জায়গা, যেখানে ফ্যামিলি নিয়ে আসলে খুবই আনন্দ করতে পারবে এবং ঘুরতে পারবে, খুবই ভালো লাগবে। এবং তোমরা এই ঝিলের মাঝখানে বাবা মহাদেব বা শিব মূর্তি দেখতে পাবে, খুবই সুন্দর একটা অনুভূতি। তো বন্ধুরা, আমরা এখন পাহাড়ের ওপরে উঠছি এবং সিঁড়ি ভেঙে ওপরে উঠছি, দেখতে পাচ্ছ চারিদিকে পাথর পড়ে রয়েছে এবং গাছপালা রয়েছে, খুবই সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ। এই সিঁড়ি দিয়ে আমরা এসেছি এবং এগিয়ে যাচ্ছি। তো আমরা যাব সেই ঝর্ণার দিকে, যে ঝর্ণা তোমাদের দেখানোর জন্য বলছি আমি।
কত বড়
না না, কিছু করে না।
দাঁড়িয়ে থাকো।
আমি ছবি তুলবো, ছুটে আয়।
দেখতে পাচ্ছ এখানটায় বাচ্চাদের খেলার জিনিস প্রচুর আছে এবং গার্ডেন টাইপের আছে, দেখতে পাচ্ছ দোলনা আছে, তোমরা আসলে দেখতে পাবে এবং পরিবার নিয়ে আসলে খুবই আনন্দ পাবে। দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার জিনিস আছে এবং গার্ডেন তৈরি করা আছে।
আমার ফোনটা তো তোমার ব্যাগে আছে।
তো আমাদের গুলটে বাবু এখন এই সিঁড়ি চড়বে, দেখতে পাচ্ছ ও চুপ করে বসে আছে। এবং এখানটায় নানান ধরনের বাচ্চাদের খেলার জিনিস তৈরি করা আছে। তোমাদের যদি পরিবার নিয়ে আসো খুবই ভালো হবে এবং খুবই ভালো লাগবে। দাদা ঝর্ণা কি এদিকে আসবে তো? এই আমরা এখন ওয়াটারফলে মানে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। তো ফ্রেন্ড, অবশেষে আমরা সেই ফাইনালি ফার্স্ট যে ঝর্ণাটি রয়েছে সেই ঝর্ণাটির কাছে রয়ে এসেছি এবং আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের ওপর দিয়ে কত সুন্দরভাবে জল পড়ছে এবং জলটা কেমনভাবে নামছে। দেখতে খুবই একটা দারুণ একটা মুহূর্ত, যেখানে আসলে মন প্রাণ সব ভরে যাবে এবং তোমরাও খুবই খুব আনন্দ পাবে। এখানটায় চারিদিক থেকে লোক এখানটা দেখতে আসে এবং প্রচুর ভিড় ভাট্টা হয়, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে পাহাড় পর্বত খুবই একটা আনন্দময় জায়গা, সবাই চায় এমন জায়গায় ঘুরতে যেতে। তো তোমরাও আসো, এখানটায় খুবই ভালো লাগবে, জায়গাটা খুবই দারুণ, খুবই সুন্দর একটা জায়গা।
তো বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাব আরেকটি ঝর্ণার দিকে। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছ এই যে ডাইনোসরের মূর্তি এখানে দাঁড় করানো রয়েছে, খুবই ভালো একটা জায়গা এবং খুবই দারুণ লাগছে। এখানে চাইলে তোমরা বসে কিছু সময় পার করতে পারো এবং ঘুরতে পারো। চারিদিকে পাহাড় এবং পাহাড়ের মাথায় খুবই একটা সুন্দর জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আরেকটি ঝর্ণার দিকে যাচ্ছি। প্রথমটা দেখিয়েছি এবং দ্বিতীয়টি দিকে এগিয়ে যাচ্ছি এবং চাইলে তোমরা সেখানটা স্নানও করতে পারো এবং আমরাও স্নান করব।
দেখতে পাচ্ছ আমার ভাগনা ওই স্নান করছে।
তো বন্ধুরা, আমরা এখানে স্নান করব এবং স্নান করে কিছু সময় এখানটা কাটাবো। তোমরাও আসলে এখানটায় দেখতে পাবে চারিদিকে পাহাড়, সবুজ গাছপালা এবং ঠান্ডা একটা অনুভূতি এখানটা তোমাদের মনে হবে এবং খুবই আনন্দময় একটা মুহূর্ত। এখানটা জায়গাটা তোমার না আসলে বুঝতে পারবে না, যে আমি বলে বোঝাতে পারবো না কতটা একটা আনন্দপ্রিয় একটা জায়গা, যেখানে আসলে তোমরা সব কিছু ভুলে যাবে এবং এখানটায় এনজয় করতে পারবে এবং খুবই আনন্দ করবে। তো ফ্রেন্ড, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এর আরও অনেক কিছু ভিউ আছে এবং দেখার মতো আরও অনেক জিনিস আছে, যেটা আমি তোমাদের এই ভিডিওতে দেখাতে পারলাম না। এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।